আগামী পাঁচ বছরে ব্যবসায় দুনিয়ায় আসছে এমন কিছু পরিবর্তন যা পুরনো নিয়ম ভেঙে নতুন সুযোগ তৈরি করবে। চলুন দেখে নিই সেই তিনটি সবচেয়ে বড় ট্রেন্ড। ট্রেন্ড এক, কৃত্রিমবুদ্ধিমত্তা ও অটোমেশন। এআই আর শুধু ভবিষ্যতের প্রযুক্তি নয়, এখনই ব্যবসার অংশ হয়ে যাচ্ছে। চ্যাটবট, ডেটা বিশ্লেষণ, মার্কেটিং কন্টেন্ট তৈরি, এমনকি গ্রাহক সেবা, সবখানেই এআই এর ব্যবহার বাড়বে। অটোমেশন ব্যবসাকে দ্রুত, সঠিক এবং কম খরচে পরিচালনা করতে সাহায্য করবে। যারা আগে থেকে এআই গ্রহণ করবে, তারাই প্রতিযোগিতায় এগিয়ে থাকবে। ট্রেন্ড দুই, টেকসই ও পরিবেশ বান্ধব ব্যবসা। ভবিষ্যতের গ্রাহক শুধু ভালো পণ্য চান না, চান দায়িত্বশীল পণ্য। পরিবেশ বান্ধব প্রোডাকশন, পুনর্ব্যবহারযোগ্য উপকরণ আর কার্বন নিরপেক্ষ উদ্যোগ, এগুলো চাহিদা দ্রুত বাড়ছে। ইএসজি মানদণ্ড মানা না গেলে বড় বিনিয়োগকারীরাও পিছিয়ে যেতে পারে। তাই গ্রিন ব্যবসা হবে আগামী দিনের সাফল্যের চাবিকাঠি। ট্রেন্ড তিন, ডিজিটাল কমার্স ও global market. E commerce, social commerce আর লাইভ শপিং, এগুলো এখন নতুন মার্কেট প্লেস। রিমোট ওয়ার্ক এবং গ্লোবাল ট্যালেন্ট মার্কেট ছোট ব্যবসাকেও সীমান্ত ছাড়িয়ে নিয়ে যাবে। পেমেন্ট ও লজিস্টিক সলিউশন সহজ হয়ে যাওয়ায় যে কেউ এখন গ্লোবাল গ্রাহক পেতে পারে। আপনার দোকান হতে পারে পৃথিবীর যে কোনো প্রান্তের কাস্টমারের কাছে পৌঁছানোর দরজা। ভবিষ্যতের ব্যবসা হবে স্মার্ট, পরিবেশ বান্ধব এবং গ্লোবাল। আপনি প্রস্তুত তো? আরও ব্যবসা বান্ধব আইডিয়া পেতে Subscribe করুন আমাদের চ্যানেল।